বছরের শুরুতে ডেঙ্গু নিয়ে চিন্তিত জেলা প্রশাসন। ক্রমশ লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গুর সংখ্যা। ইতিমধ্যে নতুন করে কুড়ি জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। প্রতিরোধ করতে ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর ও জেলা প্রশাসন দফায় দফায় বৈঠক করছে। ডেঙ্গু মোকাবিলায় একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতেও শুরু করেছে একাধিক পদক্ষেপ। কিন্তু তারপরেও কিছুতে ডেঙ্গু দমন সম্ভব হচ্ছে না। পাশাপাশি English Bazar পৌরসভার পক্ষ থেকে পৌরকর্মীরাই উনত্রিশটি পৌর সচেতন করার চেষ্টা চালাচ্ছেন পৌরকর্মীরা। পৌর নাগরিকদের বাড়িতে গিয়ে ডেঙ্গু বিষয়ে বেশ কিছু নাগরিকদের সচেতন করছে, বাড়িতে যাতে জল জমা না থাকতে পারে, পাশাপাশি বাড়িতে কারো জ্বর থাকতে পারে তাকে যাতে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, সেই সব বিষয়ে নাগরিকদেরকে সচেতন করছেন পৌরকর্মীরা। ওয়ার্ডগুলিতে জোর কদমে চলছে সাফাই অভিযান। যদিও English Bazar শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ রাস্তায় আবর্জনা স্তূপে ভরে গিয়েছে, ছড়াচ্ছে দুর্গন্ধ। পৌর নাগরিকদের দাবি, ওয়ার্ডগুলি পরিষ্কারের পাশাপাশি দ্রুত গতিতে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলিতেও আবর্জনাগুলি পরিষ্কার করা হোক। এছাড়াও বিভিন্নভাবে মানুষকে ডেঙ্গু ও ম্যালেরিয়া নিয়ে সচেতন করার কাজ চালিয়ে যাচ্ছে স্বাস্থ্য দপ্তর। মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, গত বছরের তুলনায় এবছরে ডেঙ্গুর পজিটিভ সংখ্যা বেশি। এখনো পর্যন্ত একশো একাত্তর জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, কুড়ি জন এই সপ্তাহে আক্রান্ত হয়েছে। প্রতিটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডেঙ্গু ম্যালেরিয়া পরীক্ষা করা হচ্ছে। ইতিমধ্যে স্বাস্থ্যকর্মী সহ নার্সদের ডেঙ্গু বিষয় নিয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া শেষ হয়েছে। ডেঙ্গু ম্যালেরিয়া মোকাবিলায় আমরা যথেষ্ট প্রস্তুত রয়েছি। English Bazar পৌরসভার বিজেপি কাউন্সিলর তথা বিরোধী দলনেতা জানান, প্রতি বছরই ডেঙ্গু সংক্রমণ English Bazar পৌরসভায় দেখা যাচ্ছে। শহরে অনেক রাস্তায় নোংরা জল পড়ে রয়েছে, জমা জলে সেভাবে নোংরা জল পরিষ্কার হচ্ছে না। আমাদের পক্ষ থেকেও আমরা English Bazar পৌরসভাকে জানাবো, এখন থেকেই যদি এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া না হয় তাহলে এটি অর্থাৎ ডেঙ্গু মহামারীর আকার ধারণ করবে। English Bazar পৌরসভার পুরপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, পুরসভা ডেঙ্গু মোকাবিলার জন্য উদ্যোগ নিয়েছে অনেক আগে থেকে। পুরো এলাকায় কোনো ডেঙ্গু আক্রান্ত নেই। মেডিকেল কলেজে কেউ যদি আক্রান্ত হয় তার দায়িত্ব পুরসভার নেই।
ডেঙ্গু একটি ডেঙ্গুটা বাড়ার একটাই কারণ হচ্ছে সামাজিকভাবে যে আমাদের নাগরিকরা যদি সচেতন না হয়, আমরা যদি নিজেদের জায়গা নিজেরাই যদি পরিষ্কার না রাখি তাহলে কিন্তু ডেঙ্গুটা হবে। ডেঙ্গু কিন্তু কোনো মানে কোনো অপরিষ্কার জায়গাতে ডেঙ্গুর মশা বাড়ে না, ডেঙ্গুর মশা পরিষ্কার জায়গাতেই জন্মায়। আমরা আমাদের মানে মানি প্ল্যান্টের গাছ থেকে শুরু করে বাড়িতে যেগুলো আবর্জ মানে ভাঙা জিনিসপত্র যেগুলো খোলা আকাশের নিচে থেকে যাচ্ছে সেগুলোকে যদি আমরা উল্টে না রাখি, আমরা যদি জলগুলো রেগুলারলি পরিষ্কার না রাখি, ফ্রিজের পিছনে যে ট্রিপ ট্রেগুলো আছে সেগুলোতে যদি জল থেকে যায় সেগুলোতেই ডেঙ্গুর মশা হয়। তো ডেঙ্গুর মশাকে বাড়ার জায়গা তো আমরাই করে দিচ্ছি। যদি আমরা যদি সচেতন হয় তাহলে ডেঙ্গু বাড়বে না। আর আমাদের English Bazar পৌরসভা, অন্য জেলার কথা অতটা বলতে পারবো না, কিন্তু পৌরসভায় এখনও ডেঙ্গু নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। ডেঙ্গুতে ওইভাবে আউটব্রেক কোনো কিছু হয়নি English Bazar পৌরসভা এলাকায়।
আপনার নাম?
আমার নাম সুতীর্থ সাহা।
আতঙ্ক তো লাগছেই প্রথমত, আর প্রত্যেক বছরই এই বর্ষাকাল আর গরমের শেষের দিকটাতে এই ডেঙ্গুর প্রকোপটা কন্টিনিউ বাড়ছে এবং এটা একটা আতঙ্কের সৃষ্টি করছে। প্রথমত আমার স্বাস্থ্য বিভাগ যে কোন কাজ করছে আমরা ঠিক বুঝতে পারছি না। প্রত্যেক বছরই স্বাস্থ্য বিভাগ বলছে যে আপনাদেরকে সতর্ক হতে হবে, জল জমতে দেওয়া যাবে না, এই দেওয়া যাবে না, অথচ আপনি দেখুন রাস্তায় ঘাটে কিভাবে জল জমে আছে। কোনো রাস্তা খোদরা বোদরা, সেখানে বৃষ্টির জল পড়লে কন্টিনিউ জল জমে থাকছে, পরিষ্কারের কোনো ব্যাপার নাই। নিকাশি অবস্থা দেখুন যে ওই জায়গাটাতে মা যে অবভিয়াসলি মশা হবে, নিকাশি ব্যবস্থার কোনো ব্যবস্থা নাই সেইভাবে, জঞ্জাল ঠিকমতো পরিষ্কার হচ্ছে না, প্লাস্টিক ব্যবহার বন্ধ হচ্ছে না, প্লাস্টিকগুলো ড্রেনগুলোকে গ্যারেজ করে রেখে দিচ্ছে যেখানে ড্রেনের জল জমছে। আর এই যে দেখুন পিছন দিকে এই যে জল জমার জল জমার এলাকা, কিন্তু এটা এখানেও কোনো ব্যবস্থা নেই, কাজে ডেঙ্গু হবেই। আর স্বাস্থ্য বিভাগ কন্টিনিউ এগুলোই একই কথা রিপিটেশনে বলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম সৌনক চক্রবর্তী।
বিষয়টি হচ্ছে এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং English Bazar এ হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়। প্রিকশন না নিলে এইটাকে কিন্তু এমনভাবে ছড়িয়ে পড়ে একটা মহামারীর আকৃতি নেয় প্রতিবার। তো সেইটা পৌরসভাকে দেখা দরকার এবং পৌরসভার এই ব্যাপারে অনেক বেশি ইনিশিয়েটিভ নেওয়া দরকার হবে।
আমাদের কাছে এরকম কোনো খবর নেই। যদি যারা হসপিটালে ভর্তি হচ্ছে গ্রাম থেকে এসে, সেটা শহরে ইনক্লুড হবে না। শহরে রেসিডেন্স থাকলে তাহলে হবে। আবার অনেকে মাইগ্রেন্ট হয়ে বাইরে থেকে আসছে, কোথাও লেবারে কাজ করতে গেছে, অমুক হয়ে তারা এসে ভর্তি করছে, তো শহরের উপর চাপিয়ে দিলে হবে না। এটা আমাদের কাছে সেরকম কোনো তথ্য নেই।
এমনি ডেঙ্গু মোকাবিলায় ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদম আমাদের রাউন্ড the clock চলছে ডেঙ্গুর কাজ।
দেখুন, আমরা ডেঙ্গি নিয়ে তো প্রচুর মিটিং আপনাদের সঙ্গে প্রচুরবার আমরা আলোচনা করেছি, ডিএম স্যারও বাইট দিয়েছেন। এই মুহূর্তে গত সপ্তাহের অবধি আমাদের ডেঙ্গু আক্রান্ত ছিল একশো একাত্তর জন। যেটুকুনি আমার কাছে তথ্য আসছে, কারণ আজকের অ্যাকচুয়ালি স্টেট থেকে লিস্টটা পাবলিশ করে গভর্নমেন্ট প্রাইভেট সমস্ত পোর্টাল যে লিস্ট আসে, যেটুকুনি আমি এক্ষুনি খবর পেলাম যে লিস্টটা শেয়ার হয়েছে তাতে এই সপ্তাহে আরও পনেরো থেকে কুড়ি জন মতো আক্রান্ত হয়েছে আমার জেলায়। ভর্তির সংখ্যা কিন্তু বাড়েনি, ভর্তি মাত্র আমার আজ পর্যন্ত জানুয়ারি মাস থেকে ভর্তি আটজন। এই মুহূর্তে বোধহয় মেডিকেল কলেজে একজন ভর্তি ছিলেন, তিনিও ছুটি হয়ে গেছেন। অর্থাৎ সিরিয়াস ডেঙ্গু রোগী কিন্তু নেই, কম আছে, কিন্তু ডেঙ্গু আক্রান্ত হচ্ছে, মানে ব্লাডে বেরোচ্ছে, অনেকের প্রপার সিমটমও নেই।
তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। বর্ষা নেমেছে, সুতরাং এখন তো আমরা অলরেডি জানেন যে প্রত্যেক মাসে ডিএম স্যারের নির্দেশে সমস্ত হাসপাতাল, সমস্ত সরকারি জায়গাগুলো, বাজার এক এক করে রোস্টার করে একজন করে ডেপুটি ম্যাজিস্ট্রেট ডিএম স্যার দিয়েছেন, তাদের তত্ত্বাবধানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা হচ্ছে। একই সঙ্গে মাননীয় মুখ্য সচিব, মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে তিনি পরপর ভিসি করেছেন ডেঙ্গু নিয়ে, তাতেও উনি নির্দেশ দিয়েছেন যাতে এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্নতাটা হয়। এটা পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েত করছে।
কোন কোন এলাকায় প্রবণতা বেশি?
স্বাস্থ্য প্রবণতা সবচেয়ে বড় বেশি হচ্ছে আমার English Bazar ব্লক, মিনিস পৌরসভা না, English Bazar ব্লক, হ্যাঁ, কালিয়াচক এক, দুই, তিন, এই চারটে ব্লকে।
গ্রামীণ এলাকা।
পৌরসভায় এখনও অতটা আমরা প্রভাব পাইনি, কিন্তু স্বাস্থ্য দপ্তরের যে কাজটা মেন হচ্ছে ডেঙ্গু প্রতিরোধের সঙ্গে সঙ্গে ডেঙ্গু রুগী যাতে মানে ক্ষতি না হয়, খারাপ না হয়, তাকে আইডেন্টিফাই করা, হসপিটালাইজ করা, তার প্রপার ট্রিটমেন্ট দেওয়া। সেই পার্টে আমাদের ট্রেনার্স অফ ট্রেনার হয়ে গেছে। এখন প্রত্যেক ব্লক স্তরে, আজকেও চলছে বিভিন্ন ব্লক স্তরে, একদম আশাকর্মী অবধি ব্লকের সব ডাক্তার, নার্সিং স্টাফ, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী প্রত্যেককে ডেঙ্গুর সিমটম, তার কমপ্লিকেশান সিমটম, এগুলো নিয়ে তাদের সজাগ করা হচ্ছে, সচেতন করা হচ্ছে, তার ট্রেনিং দেওয়া হচ্ছে, কি করতে হবে সেটা শেখানো হচ্ছে। আশা করছি আমরা মালদাবাসীকে এই বছরও কোনো খারাপ ঘটনা, কোনো মানে আমাদের যে অকাম্য ঘটনা কিছু ঘটবে না, প্রত্যেকেই ডেঙ্গু হলেও সুস্থ হয়ে যাবেন। আমাদের স্বাস্থ্য দপ্তরে সবাই সজাগ আছে।
বলছি, গত এক মাসে যদি জুন মাস আমরা ধরি, জুন মাসে কতজন আক্রান্ত হয়েছে মালদা জেলায়?
জুন মাসে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো,
বলছি, গত বছর যা ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল।
তার থেকে এবারে বেশি আছে। টেস্টও আমাদের প্রায় চার ডবল হচ্ছে, টেস্টিংও বেড়ে গেছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.